মার্কেট চ্যালেঞ্জ রেটে কিন্তু আমাদের কাছে রামসার আন্দাজ ঈদ কালেকশন পেয়ে যাবেন। তো প্রথমে আপনারা একটু ক্যাটালগটা দেখেন, একটু ঝটপট ক্যাটালগটা দেখেন, আমি ভিডিওটা বিস্তারিত বলে দিচ্ছি। এখান থেকে ক্যাটালগ থেকে আপনারা প্রয়োজনীয় স্ক্রিনশট নিয়ে রাখবেন, হ্যাঁ? কারণ যখন আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার থেকে অর্ডার করবেন তখন আমরা খুব তাড়াতাড়ি বলতে পারবো যে ড্রেসগুলো আমাদের স্টকে আছে কিনা। আমি আবার বলি, লিমিটেড স্টক কিন্তু আমাদের কাছে থাকবে এবং মার্কেট চ্যালেঞ্জ রেটে পাবেন। সো যেটা আপনার পছন্দ হয় সবার আগে অর্ডার করতে হবে। ট্রেন্ডি এবং ঈদ কালেকশন 100% অরিজিনাল রামসা ব্র্যান্ডের আন্দাজ ঈদ কালেকশন। সো আশা করি দেখতে পাচ্ছেন যে ড্রেসগুলো কত কিউট এবং কত ইউনিক ফিনিশিং। সো যেটা আপনার পছন্দ হয় এখনই অর্ডার করতে হবে, এখনই অর্ডার করতে হবে, লেট করে দেবেন না। আর আমরা ভিডিওটা বানাচ্ছি আপনাদের জন্য, একটু ভিডিওটা কন্টিনিউ করবেন, শেষ অবধি কন্টিনিউ করবেন, কারণ ভিডিওর মধ্যে আমরা সব কালার এবং এখানে কি কি প্যানেল থাকবে সব আমরা দেখিয়ে দেবো। ফিরোজা কালারের মধ্যে এই ড্রেসটা দেখেন, হ্যাঁ? প্রথমে ক্যাটালগটা একটু স্ক্রিনশট নিয়ে রাখেন, আমাদেরকে যখন হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে পাঠাবেন ট্রাই করবেন এখান থেকে এই ক্যাটালগের ছবিটা পাঠাতে, তখন আমরা সহজে বলতে পারবো যে আমাদের কাছে ড্রেসগুলো স্টকে আছে কিনা। হ্যাঁ, আমি একটু প্রথমে ফ্রন্ট পার্ট থেকে শুরু করি, কারণ ফ্রন্ট পার্টটা কিন্তু হেভি কাজ করা Eid collection, luxury Eid collection কিন্তু আমরা দেখাচ্ছি আপনাদেরকে। আর রামসা আন্দাজ, এগুলো হলো রামসা ব্র্যান্ডের আন্দাজ কালেকশন। হ্যাঁ, আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ফ্রন্ট পার্ট। হ্যাঁ, ফ্রন্ট পার্ট হলো নেক পোর্শন থাকবে এটা। সো আপনারা একটু ভালোভাবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখেন বোঝার সুবিধার্থে, যাতে আপনারা সহজেই বুঝতে পারেন। আমি ব্যাক পোর্শনটাও দেখা দিচ্ছি। এটা হলো ব্যাক পোর্শন, আমার হাতে যেটা আছে এটা হলো ব্যাক পোর্শন, ফ্রন্ট ব্যাক সবই কিন্তু হেভি কাজ করা, একদম ক্যাটালগে যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এটা কিন্তু অর্ডার করার পরে পাবেন হাতে। আর এটা হলো হাতার পোর্শনটা, হাতাটা যদিও ফুল হাতা হবে না, এটা দিয়ে আপনারা বানাতে পারবেন না, কারণ এর সাথেও হ্যাঁ ফুল হাতা হয়ে যাবে, বাট ফুল হাতাটা বাকিটা যে বাকি পোর্শনটা বানাবেন সেটা কিন্তু অর্গানজা প্যাসেজ আছে, সেই প্যাসেজগুলো দিয়ে বানাতে পারবেন। 2.5 হাত বাহর 2.75 গজ কাপড়ের সলিড কাপড় থাকবে সালোয়ারের জন্য। আর এই যে দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা বা শিফন দোপাট্টা, প্রিমিয়াম শিফন দোপাট্টা, খুবই সফট, একদম গায়ের সাথে কিন্তু লেগে থাকবে, বোঝাই যাবে না। আপনি যখন হাতে নেবেন তখন কিন্তু বোঝা যাবে না যেগুলো কোনো ফ্যাব্রিক, এত প্রিমিয়াম এই ফ্যাব্রিকগুলো। রামসা ব্র্যান্ডের আন্দাজ কালেকশন আমরা দেখাচ্ছি, ঈদ কালেকশন। তো এখন প্যাসেজগুলো একটু দেখানো বাকি আছে, প্যাসেজগুলোটা আমি একটু পরিচয় করে দিচ্ছি। এখানে একটা লম্বা প্যাসেজ আছে, এই যে দেখেন এই প্যাসেজটা কিন্তু, এই যে এখানে কিন্তু একটা প্যাসেজ খুবই বিগ সাইজের এই প্যাসেজটা আপনারা যখন বানাতে যাবেন তখন ওরা বলতে পারবে যে কোথায় কোনটা ব্যবহার হবে। আমি একটু ব্রিফলি বলে দিচ্ছি ক্যাটালগে কি কি থাকবে বা আমাদের সাথে কি কি পাচ্ছেন আপনারা। এখানে আছে দুইটা, হ্যাঁ, এটা কেটে কিন্তু ব্যবহার করতে হবে। আশা করি আপনারা এটা দেখলে বুঝবেন। আপনারা একটু গুনে রাখেন যে কয়টা আমি দেখাচ্ছি, সেগুলো আপনারা অর্ডার করার পরে হাতে পাচ্ছেন কিনা। হ্যাঁ? যদি কোনো কিছু মিসিং থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা উইদাউট এনি চার্জ আমরা রিপ্লেস করে দেবো। এখানেও কিন্তু দুইটা আছে। সো প্যাসেজে কিন্তু ভরপুর প্যাসেজ এবং প্রিমিয়াম প্যাসেজ। আমার কাছে কারিজমার যত প্যাসেজ আছে তার থেকেও কিন্তু এই প্যাসেজগুলো বেশি প্রিমিয়াম লাগে, কারণ ওদের সুতার কোয়ালিটি, ওদের ফিনিশিং কিন্তু বেশি স্ট্যান্ডার্ড এবং বেশি স্মুথ হয়ে থাকে। সো আপনারা যারা রামসার ড্রেস ব্যবহার করেন রেগুলার, তারা অবশ্যই জানেন যে এই ড্রেসগুলো আরো বেশি প্রিমিয়াম। দেখেন এত প্রিমিয়াম। আর আমরা কিন্তু এতক্ষণ দেখাচ্ছিলাম এই ড্রেসটা। এটা হলো অফ হোয়াইটের মধ্যে, দেখেন অফ হোয়াইট কালার কম্বিনেশনের মধ্যে এটা হলো পারফেক্ট যে কালারটা, সেটা কিন্তু ক্যাটালগটা এটা। একটু ভিডিওটা কন্টিনিউ করতে হবে, কারণ ভিডিও আমি সব কিছু বলে দিচ্ছি যে কোন জায়গায় কি থাকবে। ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে আপনাদের ভিডিওটা দেখতে হবে। আর এটা হলো কিন্তু স্লিভসের পোর্শন, হ্যাঁ? দেখেন এটা আমি স্লিভস যেহেতু আগে বের হয়ে গেছে দেখাই। স্লিভসের পোর্শন এমব্রয়ডারি কাজ করা, ফুল হাতা হবে এটাতে। তারপর এর সাথে আলাদা কিন্তু একটা কাজ করা থাকবে, আলাদা প্যাসেজ দেওয়া থাকবে। আমি এটা হলো সালোয়ারের কাপড়। দেখেন সালোয়ারটা কিন্তু সলিড কাপড় থাকবে এখানে। আর ওড়নাটা কত সফট দেখেন, একদম মানে হাতের মধ্যে আপনার লেগে থাকবে, বোঝাই যাবে না যেটা কত সফট এবং কত প্রিমিয়াম দোপাট্টা এগুলো। হ্যাঁ, দোপাট্টাটা আমি একটু দেখা দিচ্ছি। ক্যাটালগে যেমনটা দেখতে পাচ্ছেন বাস্তবে আরও বেশি সুন্দর, আরও বেশি সুন্দর। সো ঝটপট অর্ডার করতে হবে, কারণ লিমিটেড স্টক থাকবে এবং আমাদের কাছে কিন্তু পাবেন মার্কেট চ্যালেঞ্জ রেটে, হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ রেটে রিজনেবলের মধ্যে পাবেন। সো যেটা আপনার পছন্দ হয়, আমাদের এই সিরিজের মধ্যে যেটা আপনার পছন্দ হয় সবার আগে অর্ডার করতে হবে, দেরি করা যাবে না। দেরি করলে কিন্তু পাবেন না, স্টক শেষ হয়ে যাবে। তো আমি প্যাসেজগুলো একটু দেখাই আপনাদেরকে, একটু প্যাসেজগুলো কাউন্ট করে রাখবেন কি কি দেখাচ্ছি। দেখেন কত প্রিমিয়াম প্যাসেজগুলো, একটু গুনে রাখবেন। এখানে লম্বা কিছু একটা আছে প্যাসেজ। এই যে দেখেন এই প্যাসেজটাও কিন্তু এখানে পেয়ে যাবেন। একদম ক্যাটালগে যা যা আছে, ড্রেসটা বানাতে যা যা প্রয়োজন ক্যাটালগে যা দিয়েছে সব কিছু কিন্তু এখানে পেয়ে যাবেন। এই সব কিছু কিন্তু পেয়ে যাবেন। প্রত্যেকটা প্যাসেজ একটু গুনে রাখবেন, মনোযোগ সহকারে দেখবেন। অনেকে কিন্তু আমাদের কাছে ছবি চাচ্ছেন, ড্রেসের আলাদা ছবি। আমরা কিন্তু ছবি তুলি নাই, কারণ হলো ছবিতে সব কিছু বলে বোঝানো সম্ভব হয় না, যার কারণে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, কষ্ট করে ভিডিও বানাচ্ছি। একটু ধৈর্য সহকারে ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। এটা হলো ফ্রন্ট পার্ট, এটা হলো ফ্রন্ট পার্ট, দেখেন এটা হলো ফ্রন্ট পার্ট, নেক পোর্শন কিন্তু এটা থাকবে অফ হোয়াইট কালার কম্বিনেশনের মধ্যে। সো স্ক্রিনশট নিয়ে রাখেন, যাতে আপনারা পরবর্তীতে বুঝতে পারেন যে কালার কন্ট্রাস্ট কেমন থাকবে। আর এটা গেল কিন্তু ব্যাক পোর্শন, হ্যাঁ, যে ব্যাক পোর্শনটা আমি দেখাই দিই, ফুল একদম বড়, কাপড় কিন্তু এখানে কম থাকবে না, হ্যাঁ। আর আমরা কিন্তু এতক্ষণ যে ড্রেসটা দেখাই সেটা আমি আপনাদেরকে ক্যাটালগটা আরেকবার একটু ব্রিফ দিয়ে দিই। এই যে অফ হোয়াইট কালারের এই ড্রেসটা আমরা এতক্ষণ দেখাচ্ছিলাম, ফেড পার্পল। আগে আপনারা ক্যাটালগটা দেখেন, আর ড্রেসের এক্সাক্ট কালারটা কিন্তু এরকম। সো একটু ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ আপনাদের অনেকের রিকোয়েস্টে কিন্তু আমরা ভিডিওটা বানাচ্ছি, কারণ বারবার চাচ্ছেন যে এর মধ্যে কি কি থাকে সবকিছু দেখানোর জন্য। সো আমরা সেই পরিপ্রেক্ষিতে কিন্তু ভিডিওটা বানাচ্ছি। একটু কষ্ট করে ধৈর্য সহকারে ভিডিওটা ফুল কন্টিনিউ করবেন। আমি একটু বুঝিয়ে বলে দিচ্ছি যে কোথায় কি থাকবে। এটা হলো ফ্রন্ট পার্ট। আপনারা একটু দেখবেন আর স্ক্রিনশট নিয়ে রাখবেন। ফ্রন্ট পার্ট, এটা নেক পোর্শন, এখানে মানে ফিক্স কিন্তু এমব্রয়ডারি কাজ করা, খুব হেভি এমব্রয়ডারি কাজ করা। সো ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন আশা করি ঠিক এটা কিন্তু আপনারা অর্ডার করার পরে পাবেন। বাকি পোর্শনগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো ব্যাক পোর্শন, দেখেন ব্যাকেও কিন্তু কাজ করা, ফিক্সড এমব্রয়ডারি কাজ করা আছে। সো যেরকম ভিডিওটা দেখতে পাচ্ছেন একদম অর্ডার করার পরে ঠিক এই ড্রেসটা আপনারা হাতে পাবেন। সলিড ২.৫ হাত বহর ২.৭৫ গজ কাপড়ের সালোয়ারের কাপড় থাকবে। দোপাট্টাটা একটু দেখাই, দোপাট্টাটা একটু দেখাই। দেখেন দোপাট্টাটা হলো আরও বেশি প্রিমিয়াম, আরও বেশি কিউট। হ্যাঁ, এই যে হলো এখানে যেরকমটা দেখতে পাচ্ছেন ক্যামেরায় যা দেখায় বাস্তবে আরও বেশি সুন্দর এবং আরও বেশি ইউনিক হবে। হ্যাঁ? আপনারা এখান থেকে প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। সাইড থেকে ফিনিশিংটা এরকম। যদিও ক্যাটালগে অনেক কিছু দেয়া আছে, অনেকগুলো প্যাসেজ দেয়া আছে, সেগুলো কিন্তু থাকবে না, বিশেষ করে দোপাট্টার সাথে ওরা হাইপারেবল করার জন্য বানিয়েছে। আর এখানে এটা থাকবে আপনার স্লিভসের পোর্শন। স্লিভসটা যদি এখানে শর্ট লাগে, বাট এখানে কিন্তু ফুল হাতা হয়ে যাবে আপনার যে প্যাসেজগুলো আছে সেই প্যাসেজ দিয়ে। সো আমি একটু প্যাসেজগুলো একটু ব্রিফ দিচ্ছি আপনাদেরকে, একটু ধৈর্য সহকারে দেখতে থাকেন। এই যে একটা প্যাসেজ, এটা কোথায় হবে আপনারা ক্যাটালগ দেখে ম্যাচিং করে নিতে হবে। আমি একটু জাস্ট দেখা দিচ্ছি আপনাদেরকে কয়টা প্যাসেজ থাকবে, আপনারা অর্ডার করার পরে সেই প্যাসেজগুলাই পাবেন ঠিক। হ্যাঁ, এই দেখেন এই প্যাসেজটা থাকছে, একটু বড় প্যাসেজ এটা। হ্যাঁ, দুইটা প্যাসেজ গেল, একটু মনে রাখবেন। হ্যাঁ, দুইটা প্যাসেজ গেল। এটা সম্ভবত দামান হবে, মানে ফ্রন্টের লোয়ারে ব্যবহারের জন্য। হ্যাঁ, খুবই premium Eid collection, luxury Eid collection, Ramsa ব্র্যান্ডের এই কালেকশনগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। আর আপডেট প্রাইস জানার জন্য অবশ্যই বাই নাও বা অর্ডার বাটনে প্রেস করে সেখান থেকে দেখে আসতে পারেন। আর তাছাড়া আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট থেকে, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার থেকেও অর্ডার করতে পারবেন খুব সহজেই। আর আমরা কিন্তু এতক্ষণ যে ড্রেসটা দেখাচ্ছিলাম সেটি ক্যাটালগটা আমি আপনাদেরকে আবার একটু দেখা দিচ্ছি। আমরা এতক্ষণ এই ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, chocolate coffee colour. Chocolate coffee কালারের এই ড্রেসটা ভালোভাবে আপনারা দেখেন, মনোযোগ সহকারে কালারটা একটু মনে রাখবেন, কি কি দেখাচ্ছি আমি সবগুলো আপনারা পাচ্ছেন কিনা। তো আমি প্যাসেজ যেহেতু প্রথমে বের হয়ে গেছে, প্যাসেজটা একটু পরে দেখাই, বাকিগুলো আগে একটু দেখায় নিই। বাকিগুলো একটু ফ্রন্ট পার্ট, এটা কিন্তু সলিড কালারের, সলিড আপনার কফি কালারের ২.৫ হাত বড় ২.৭৫ গজ কাপড়ের সালোয়ারের কাপড় থাকবে। বাকি ফ্রন্ট পোর্শনটা একটু শুরু করি ফ্রন্ট থেকেই, কারণ এটা হলো বেশি আকর্ষণীয় পার্ট কিন্তু ফ্রন্ট পার্ট। এটা হলো ফ্রন্ট পার্ট। এই যে দেখেন ফ্রন্ট পার্ট, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখেন। হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে রাখেন। দাঁড়ান আমি আপনাদের সুবিধার্থে আরেকটু সহজ করে দিই, স্ক্রিনশট যাতে আপনারা সহজে নিতে পারেন। এটা হলো ফ্রন্ট পার্ট, যে হেভি হেভি কাজ করে চিকেন কারির কাজ আছে, নেক পোর্শন কিন্তু এটা থাকবে। হ্যাঁ, তো আশা করি এটা বুঝতে পারছেন। আমি ব্যাক পোর্শনটা একটু দেখাই দিই। ব্যাক পোর্শনটা কিন্তু ব্যাক পোর্শনেও কাজ থাকবে। হ্যাঁ, ব্যাক পোর্শনে কিন্তু কাজ থাকবে, সেটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু ওয়েট করেন, ভিডিওটা দেখেন, কন্টিনিউ করেন। এটা হলো ব্যাক পোর্শন। হ্যাঁ, এইটা হলো ব্যাক পোর্শন। ব্যাক পোর্শন কিন্তু সেম খুবই হেভি কাজ করা, সবগুলো কিন্তু হেভি কাজ করা আর লিমিটেড আইটেম আমাদের কাছে থাকবে। সো লিমিটেড আইটেম যেহেতু থাকবে, বুঝতে পারছেন যে ঈদ কালেকশন ঝটপট অর্ডার করতে হবে, কারণ এগুলো বেশিক্ষণ থাকে না, বেশিক্ষণ স্টকে রাখা যায় না। আর আমাদের কাছে কিন্তু মার্কেট চ্যালেঞ্জ যেটা পাবেন, হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ যেটা পাবেন আপনারা প্রয়োজনে কম্পেয়ার করে দেখতে পারেন অন্যান্য পেজের সাথে, অন্যান্য ব্র্যান্ডের সাথে। একটু প্যাসেজগুলো কাউন্ট করে রাখবেন, কী কী প্যাসেজ আমরা দেখাচ্ছি, অর্ডার করার পর আপনারা সেগুলো পাচ্ছেন কিনা সেটাও একটু ভেরিফাই করে নিতে হবে। দেখেন কত প্রিমিয়াম অর্গানজা এমব্রয়ডারি কাজগুলো একদম হুবহু ক্যাটালগে যা আছে, ড্রেসগুলো যেরকম আছে ঠিক সেই একই ড্রেস, একই প্যানেলগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, কোনো কিছু কমতি থাকবে না। হ্যাঁ, সো আমরা কোম্পানি থেকে যা যা পেয়েছি সবগুলো কিন্তু আপনাকে দিয়ে দেবো ঈদ কালেকশন। সো ঝটপট অর্ডার করতে হবে। সব কিছু দেখানো শেষ। দোপাট্টাটা কিন্তু দেখানো হয়নি, দোপাট্টাটা র সিল্কের মধ্যে করা। এই হলো দোপাট্টাটা, আপনারা একটু ওয়েট করেন, আমি দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। এই হলো দোপাট্টাটা, অনেক সফট দোপাট্টা। হ্যাঁ, সো এখান থেকে আশা করি অনেক কিছু বুঝতে পেরেছেন। তারপরে কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদেরকে জানাবেন। আর অবশ্যই এখান থেকে ছবি নিয়ে, এই যে এখান থেকে ছবি নিয়ে আপনারা আমাদেরকে পাঠাবেন। এটা হলো নেভি ব্লু কালারের ড্রেস। ক্যাটালগে কিন্তু কালারটা ব্ল্যাক লাগে, এটা কিন্তু নেভি ব্লু। আমি আবার বলি, দেখেন এটা নেভি ব্লু কালার। হ্যাঁ, ক্যাটালগে কিন্তু একটু ব্ল্যাক টাইপের লাগে। সো ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। আমি প্রথমে একটু ফ্রন্ট পার্ট বা ব্যাক পার্ট থেকে শুরু করি, যাতে আপনাদের প্রথমে আইডিয়া পেয়ে যান যে ড্রেসগুলো কত প্রিমিয়াম, কত হেভি, কত ইউনিক হবে। হ্যাঁ, ঈদ কালেকশন, লাক্সারি ব্র্যান্ড, এটা কিন্তু রামসার আন্দাজ কালেকশন, ঈদ কালেকশন। হ্যাঁ, লাক্সারি কালেকশন ভলিউম 2 হবে এটা, সরি ভলিউম 15 হবে। দেখেন কত প্রিমিয়াম, এখানে হেভি কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, ফিক্সড চিকেন কারি কাজ করা আছে। এটা হলো নেক পোর্শন। সো যেমনটা ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক অর্ডার করার পরে এই ড্রেসগুলো কিন্তু আপনারা পাবেন, কোনো কিছু পরিবর্তন হবে না। এটা হলো ব্যাক পোর্শন। ব্যাকেও কিন্তু হেভি কাজ করা, এমব্রয়ডারি কাজ করা। দেখেন কোনো চিকেন কারিও মাছ না, চিকেন কারি কোনো কাজ নেই। এখান থেকে আইডিয়া পেয়ে যাবেন আশা করি। আমি আবার বলি, আপনারা ভিডিওটা দেখবেন, কারণ ক্যাটালগের কালারটা কিন্তু ব্ল্যাক দেখা যায় আর বাস্তবে কালারটা কিন্তু ডার্ক নেভি কালার। সো আশা করি আইডিয়া পেয়ে গেছেন। সালোয়ারের স্লিভসের পোর্শনটা একটু দেখাই। স্লিভসটা কিন্তু এখানে শর্ট স্লিভসের ফ্যাব্রিক দেয়া আছে, মানে ফুল হাতা হবে না। কিন্তু কেন হবে না? কারণ এর সাথে কিন্তু এক্সট্রা করে আপনার প্যাসেজ দেয়া আছে, সেটাও আচ্ছা এটা আপনারা এই যে দেখেন, এটা কিন্তু প্যাসেজ, এগুলো স্লিভসের পোর্শন। এখানে কিন্তু এক্সট্রা প্যাসেজ দিয়ে আপনাকে এটাকে বড় করতে হবে। হ্যাঁ, সো এটা দেখেন। আর 2.5 হাত বহর 2.75 গজ কাপড়ের সলিড কাপড়ের কিন্তু থাকবে সালোয়ারের কাপড়। আর যে আপনার দোপাট্টা র সিল্ক ম্যাটের, র সিল্ক হবে, খুবই হেভি, হেভি না মানে খুবই প্রিমিয়াম, জাস্ট গায়ে পরলে কিছুই বোঝা যাবে না, হাতে নিলে বোঝা যাবে না যে কোনো কাপড় আপনি হাতে ধরে রাখছেন। দেখেন কত সফট, কত প্রিমিয়াম হবে, এগুলো হাতে না নিলে কিন্তু বুঝবেন না। আপনারা অবশ্যই অর্ডার করতে হবে। আর সবার আগে অর্ডার করতে বাই নাও বা অর্ডার বাটনে প্রেস করতে পারবেন, অথবা এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে পাঠাতে হবে। আর আমি আবার বলি, বারবার বলি যে মার্কেট চ্যালেঞ্জ যেটা কিন্তু আমাদের কাছে পাবেন। হ্যাঁ, আর প্যাসেজগুলো কী কী পাচ্ছেন সেটা একটু দেখে রাখেন। ক্যাটালগে আমি যা দেখাচ্ছি ভিডিওতে এগুলো কিন্তু আপনারা পাবেন অর্ডার করার পরে, কোনো কিছু কমতি হবে না। যদি কোনো কিছু কমতি হয় সেটা তখন অবশ্যই কিন্তু সেই ড্রেসটা আমরা আবার আপনাকে রিপ্লেস করে দিব উইদাউট এনি কস্ট। হ্যাঁ? দেখেন কত প্রিমিয়াম হবে এই ড্রেসগুলো। আশা করি সব কিছুর আইডিয়া পেয়ে গেছেন। আর আমরা তখন দেখাচ্ছিলাম কিন্তু নেভির এই ড্রেসটা। পিচ পিঙ্কের মধ্যে এই ড্রেসটা দেখেন, এটা কিন্তু ফিচার ড্রেস, মানে এই যে ক্যাটালগের ফিচার ড্রেস, এটা কালার কিন্তু পাবেন এটা, আর ক্যাটালগ এটা। আপনাদেরকে যখন পাঠাবেন হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে অর্ডার করে, তখন অবশ্যই ট্রাই করবেন ক্যাটালগের যে ছবিটা আমরা দেখাচ্ছি সেটা আমাদেরকে দেওয়ার ট্রাই করবেন, কারণ তখন কিন্তু আমরা খুব সহজেই বলতে পারবো যে এত ড্রেসের ভিড়ে আলহামদুলিল্লাহ ড্রেসগুলো আমাদের স্টকে থাকলে আপনাকে দিতে পারবো। আর আমরা বলি, আমরা কিন্তু মার্কেট চ্যালেঞ্জ যেটা আপনাদেরকে দিচ্ছি এটা হলো ফ্রন্ট পার্ট। হ্যাঁ, পিচ পিঙ্কের মধ্যে ফ্রন্ট পার্ট চিকেন কারির কাজ, হেভি এমব্রয়ডারি কাজ করা আছে। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন ঠিক আমি যেমনটা দেখাচ্ছি অর্ডার করার পর আপনারা কিন্তু এই ড্রেসটাই পাবেন, কোনো কিছু পরিবর্তন হবে না। এটা হলো ব্যাক পোর্শন। দেখেন ব্যাক পোর্শনটা কত হেভি কাজ করা। আর রামসার ড্রেস রেগুলার ব্যবহার যারা করেন তারা তো জানেন যে ওদের ড্রেসগুলো এত প্রিমিয়াম হয়। আমি একটু প্যাসেজগুলোর সাথে পরিচয় করে দিচ্ছি, আপনারা একটু মনে রাখবেন যে আমি যেই প্যাসেজগুলো আপনাকে দেখাচ্ছি সেই প্যাসেজগুলো আপনারা অর্ডার করার পরে হাতে পাচ্ছেন কিনা। যদি আপনারা না পান অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা সেটা আপনাকে রিপ্লেস করে দিব উইদাউট এনি চার্জ। দেখেন প্রত্যেকটা ড্রেসের যে প্যাসেজগুলো আছে এত হেভি কাজ করা, আপনারা দেখলেই বুঝবেন। এখানে কিন্তু একদম প্রত্যেকটা দিয়ে দিয়েছে, যে ক্যাটালগে যা আছে সব কিন্তু দিয়ে দিয়েছে। এখন আমরা একটা জিনিস দেখানো হয় না যে স্লিভসটা কি থাকবে। স্লিভস কিন্তু এটা থাকবে। স্লিভসের বাকি যে পোর্শনটা বানাবেন সেটা আপনারা এখানে যে প্যানেলগুলো আছে সেই প্যানেলটাকে জোড়া দিয়ে প্যানেলটাকে অ্যাড করে কিন্তু বানাতে পারবেন। এটা হলো আপনার সালোয়ারের কাপড়। আর এখানে থাকবে ইয়েটা দোপাট্টাটা। আমার কাছে এই সিরিজের প্রত্যেকটা দোপাট্টা এত প্রিমিয়াম ফেব্রিক দেখেন, মানে অন কাইন্ড অফ দেখতে র সিল্ক ম্যাটেরিয়ালের মতো মনে হবে, কিন্তু শিফন দোপাট্টা প্রিমিয়াম শিফন। হ্যাঁ, সো আমি যা দেখাচ্ছি ভিডিওতে আপনারা কিন্তু সেটাই অর্ডার করার পরে পাবেন হাতে। আর সাইড থেকে দেখতে কেমন হবে ভিউটা সেটাও আপনারা আশা করে দেখে বুঝতে পেরেছেন। আর আমরা কিন্তু এতক্ষণ যেই ড্রেসটা দেখাচ্ছিলাম সেটা আমি একটু আবার ব্রিফলি ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা সহজেই বুঝতে পারেন। আমরা কিন্তু এই ড্রেসটা এতক্ষণ দেখাচ্ছিলাম। এটা হলো মিন্ট গ্রিন ড্রেস। হ্যাঁ, মিন্ট গ্রিন আমি ক্যাটালগটা একটু কাছ থেকে জুম করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সেইটা আমাদেরকে পাঠাবেন। হ্যাঁ, আমরা একটু দেখি কি কি থাকবে এখানে। প্রথমে সলিড কাপড়ের আড়াই হাত বড় 35 গজ কাপড়ের সালোয়ারের কাপড় থাকবে। এরপরে থাকবে যে প্যাসেজটা একটু পরে দেখাই, আমি স্লিভটা দেখাইনি। এটা থাকবে স্লিভসের পোর্শন। হ্যাঁ, এটা হলো স্লিভসের পোর্শন। আচ্ছা, আমি ব্যাক ফ্রন্ট পার্ট আগে দেখাই, ফ্রন্ট পার্টটা দেখাই, কারণ ফ্রন্ট পার্টে বেশি কাজ থাকে, বেশি কৌতূহল থাকে কিন্তু ফ্রন্ট পার্টে। এটা গেল ফ্রন্ট পার্ট, ফ্রন্টের নেক পোর্শন থাকবে এটা, লোয়ার পার্ট কিন্তু এটা থাকবে, দামানের যে পার্টগুলো থাকবে সেটা এটা। আমি একটু বাকিগুলো আপনাদেরকে দেখা দিচ্ছি যাতে আপনারা সহজেই বুঝতে পারেন। হ্যাঁ, এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখবেন, কারণ স্ক্রিনশট নিয়ে রাখলে আপনারা পরবর্তীতে ম্যাচিং করে মিলিয়ে দেখবেন যে আমরা যা দেখাচ্ছি ভিডিওতে আপনারা সেগুলো পাচ্ছেন কিনা। ফ্রন্ট পার্ট কিন্তু দেখানো হয়ে গেছে, ব্যাক পোর্শন থাকবে এইটা। হ্যাঁ, দেখেন সেম একই প্রিন্ট একই কাজ হবে কিন্তু সেম টু সেম থাকবে। আর স্লিভসের পোর্শন থাকবে এটা, হ্যাঁ, স্লিভসের পোর্শন থাকবে এটা, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, স্লিভসের পোর্শন থাকবে এইটা। আর যে প্যাসেজগুলো আছে সেই প্যাসেজগুলো আমি একটু আপনাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছি যে কী কী প্যাসেজ থাকবে এখানে, একটু গুনে রাখবেন। হ্যাঁ, এই হলো প্রথম প্যাসেজটা। প্রথম প্যাসেজটা অনেক বড় এখানে, এই যে ফ্রন্ট রাইট পার্ট, হ্যাঁ, এটা হলো এই প্যাসেজটা থাকবে প্রথমে। খুবই বিগ, আপনাদের সাইজ অনুযায়ী কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। কোনটা কোথায় হবে সেটা আপনার ক্যাটালগ দেখে একটু ম্যাচিং করতে পারবেন অবশ্যই। এই হলো দ্বিতীয় নাম্বার যে প্যাসেজটা আছে সেটা। ভিডিওটা বেশি শর্ট করতে হচ্ছে, বেশি বড় করা যাচ্ছে না, কারণ অনেক লেন্দি হয়ে যায়। লেন্দি হলে অনেকে দেখতে চাচ্ছেন না, যার কারণে আমরা বিস্তারিত বলছি না যে কোথায় কি থাকবে। আপনারা একটু ক্যাটালগের সাথে ম্যাচিং করে নিতে হবে। আর যখন আপনারা বানাতে দিবেন মাস্টার তো এগুলো সহজেই বুঝতে পারবে। আমি জাস্ট বুঝে বলে দেখেন কত সফট, মানে এত বড় একটা দোপাট্টা একদম হাতের মধ্যে বসে থাকে। আপনারা অনুমান করতে পারবেন না যে কত সফট এই ফ্যাব্রিকগুলো। যারা রেগুলার ব্যবহার করেন তারা তো জানেন যে আসলে এগুলো প্রিমিয়াম, হ্যাঁ, বা অনেক বেশি সফট হয়ে থাকে। বাট যারা একটু মানে কম ব্যবহার করেন বা মাঝে মাঝে কিনেন তারা হয়তোবা একটু সন্দেহ থাকতে পারে। সো আমরা সন্দেহ দূর করার জন্য কিন্তু দেখাচ্ছিলাম এই ড্রেসটা। আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আমরা ব্ল্যাকটা থেকেই শুরু করি, এখান থেকে আবার একটু স্ক্রিনশট নিয়ে রাখেন ক্যাটালগটা দেখার জন্য। ফ্রন্ট পার্ট একটু আমরা দেখাচ্ছি। হ্যাঁ, একটু ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করবেন শেষ অবধি, কারণ সবাই কিন্তু আলাদা আলাদা ছবি চাচ্ছে, তো আমাদের জন্য আলাদা ছবি মেনটেন করাটা একটু বেশি টাফ হয়ে যাচ্ছে। একদম ফুল ফ্রন্ট পার্ট কিন্তু এটা হবে। সো আশা করি দেখতে পাচ্ছেন এখানে চিকেন কারি কাজ কিন্তু এখানে থাকবে, ফুল এমব্রয়ডারি এবং খুব হেভি প্রিমিয়াম ফিনিশিং এর এমব্রয়ডারি কিন্তু এখানে পেয়ে যাবেন। সো কোনো কিছু কিন্তু কমতি থাকবে না। এরপরে আমি আপনারা এখান থেকে দেখেন আর স্ক্রিনশট নিয়ে রাখেন বোঝার সুবিধার্থে। ব্যাক পোর্শনটা আমি দেখা দিচ্ছি। ব্যাক পোর্শনে কিন্তু এটা হলো হাতার পোর্শনটা। হ্যাঁ, হাতায় কিন্তু আপনার ফুল হাতা হয়ে যাবে। দেখেন, সরি, এটা ব্যাক পোর্শন, এটা হাতা না, এটা ব্যাক পোর্শন। হ্যাঁ, ব্যাক পোর্শনটা থাকবে ঠিক এরকম। এরকম আপনার একটা সলিড কালারের এমব্রয়ডারি কাজ করা আছে। বাকি স্লিভসটা আমি দেখাচ্ছি। এটা হলো স্লিভসের পোর্শন। সো স্লিভসের এমব্রয়ডারি অনেক সুন্দর দেখেন। এটা হলো স্লিভসের পোর্শন। এটা হলো স্লিভসের পোর্শন। তারপরে বাকি স্লিভসের সাথে অনেকগুলো প্যাসেজ থাকবে, সেই প্যাসেজগুলো আমি একটু দেখা দিচ্ছি। আপনারা একটু ওয়েট করেন, একটু ধৈর্য সহকারে দেখতে থাকেন, আমি সব আপনাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছি।
এই যে একটা প্যাসেজ থাকবে, খুবই প্রিমিয়াম ফিনিশিং দেখেন। আমি সাইড থেকে যেকোনো একটা পার্ট দেখা দিচ্ছি। কত সুন্দর, কত প্রিমিয়াম ফিনিশিং। অর্গানজার মধ্যে কাজ করা এমব্রয়ডারি, খুবই প্রিমিয়াম। এটা আপনারা গুনে রাখেন যে কয়টা প্যাসেজ আমি দেখাচ্ছি এবং সবগুলো আপনারা ভিডিওতে যা দেখছেন এবং অর্ডার করার পর সেগুলো পাচ্ছেন কিনা একটু খেয়াল রাখবেন। এটা দেখেন, আপনারা ক্যাটালগের সাথে ম্যাচিং করে এটা কিন্তু বানাতে পারবেন। হ্যাঁ, দুইটা প্যাসেজ আমরা পেলাম। সো অনেকগুলো প্যাসেজ কিন্তু পাবেন, একটু মনোযোগ সহকারে দেখতে হবে, ধৈর্য সহকারে দেখতে হবে। দেখেন এই যে প্যাসেজ, এখানে দুইটা প্যাসেজ আছে একত্রে অ্যাটাচ করা। আপনারা এখান থেকে এটাকে কেটে যখন সেলাই করবেন তখন এটা বানিয়ে নিতে পারবেন। আর সলিড ব্ল্যাক কালারের কিন্তু থাকবে 2.5 হাত ভর 2.75 গজ কাপড়ের সালোয়ারের কাপড় থাকবে। আর এর যে দোপাট্টাটা, দোপাট্টা থাকবে প্রিমিয়াম বাম্বার শিফন দোপাট্টা। দেখেন কত কিউট এবং কত সফট। এই যে হলো দোপাট্টাটা। এখন এখানে যেরকম ফিনিশিংটা দেখতে পাচ্ছেন ঠিক এই ফিনিশিংটা কিন্তু আপনারা পাবেন। বাট দোপাট্টার সাথে কোনো প্যাসেজ, কোনো প্যানেল থাকবে না। আপনারা চাইলে বাজার থেকে কিনে সেটাকে আরও বেশি সুন্দর করতে পারবেন। এই হলো ড্রেসটা। আর আমরা এতক্ষণ কিন্তু ব্ল্যাক কালারের ড্রেসটা দেখছিলাম। এটা হলো গোল্ডেন ব্রাউন কালার। হ্যাঁ, একটু ক্যাটালগটা দেখেন, ক্যাটালগের কালারের সাথে কিন্তু লাইট অ্যান্ড ডিপ পার্থক্য থাকে। সো আপনারা যারা আমাদের থেকে রেগুলার কেনাকাটা করেন তারা তো জানেন যে আমাদের ড্রেসগুলো আলহামদুলিল্লাহ 100% অথেন্টিক হয়ে থাকে। আর যারা মাঝে মাঝে নতুন নিতে চাচ্ছেন বা নেবেন তাদেরকে আমরা বলি আমাদের কিন্তু লাইট অ্যান্ড ডিপ, মানে ক্যাটালগের সাথে বাস্তব ড্রেসের যে হালকা লাইট অ্যান্ড ডিপ পার্থক্য থাকে, এই কারণে আমাদের কোনো ড্রেস কিন্তু রিটার্ন হয় না। আপনারা একটু যেহেতু ঈদ কালেকশন একটু ভালোভাবে চিন্তা ভাবনা করে অর্ডার করতে হবে, কারণ আমাদের আইটেমগুলো কিন্তু খুব লিমিটেড থাকে। হ্যাঁ, সো যেটা আপনাকে আমরা দিতে পারবো সেটা কিন্তু আমরা বলে দিচ্ছি, কিন্তু পার্ট বাই পার্ট দেয়া আছে এখানে। হ্যাঁ, এই যে হলো কোনটা, এটা হলো ব্যাক পোর্শন। সো আমি একটু ক্যাটালগের সাথে ম্যাচিং করে দেখাই যে এই ড্রেসটা এরকম। এখানে যে কাপড়টা দিয়েছে, এখানে কাপড়টা কিন্তু খুবই কনফিউজিং কাপড়, আমি একটু আপনাকে বলে না দিলে কিন্তু বুঝবেন না। এটা হলো ফ্রন্ট পার্ট। হ্যাঁ, ফ্রন্ট পার্টে কিন্তু দুইটা পার্ট আছে, আপনারা একটু ভালোভাবে মনোযোগ সহকারে দেখেন, নাহলে কিন্তু এলোমেলো হয়ে যাবে। এখন এটা চিকন কেন সেটা আমি বলছি। এটা হলো একদম মিডল পার্টটা, হ্যাঁ, ফ্রন্ট পার্টের মিডল পার্টটা। এরপরে থাকবে এই যে পোর্শনটা আছে, এখানে কিন্তু দুইটা পার্ট হবে। হ্যাঁ, আমি আবার বলি মনোযোগ শুরু করেন, এটা কিন্তু মানে ফ্রন্টের মিডল পার্টটা হবে। বাকি যেটা আছে এই যে এখানে আছে দেখেন, এখানে কিন্তু এটা দুইটা হয়ে যাবে কেটে, এটা কেটে এখান থেকে কেটে দুইটা পার্ট হয়ে যাবে। তার মানে ফ্রন্ট পার্টের দুই পার্টে দুই সাইডের মানে রাইট অ্যান্ড লেফটে যাবে এই দুইটা পার্ট। হ্যাঁ, এই যে ক্যাটালগের সাথে কিন্তু ম্যাচিং করে আমি মিলিয়ে দেখেছি, জাস্ট এরকম হবে। আমি আবার একটু বলে দেবো প্রয়োজনে ভিডিও শেষে। আর এটা থাকবে আপনার স্লিভসের পোর্শন। হ্যাঁ, স্লিভসের পোর্শন, স্লিভসের যে বাকি যে পার্টটা আপনারা প্যাসেজ অ্যাড করে সেটা বড় করতে পারবেন। এরপরে যেই বিষয়টা আছে, ব্যাক পোর্শনটা কিন্তু একদম সম্পূর্ণ একটাই কাপড় রেখেছে, এখানে কিন্তু কোনো জোড়াতালি কিছুই নেই, একদম সলিড থাকবে। সো আপনারা ভালোভাবে দেখবেন, ফ্রন্টে আমি কি বলেছি মিলিয়ে দেখবেন, হ্যাঁ? প্রয়োজনীয় কিছু বুঝতে অসুবিধা হলে আমাদেরকে জানাবেন, আমরা আপনাকে বুঝিয়ে বলে দেবো। এটা হলো প্যানেলগুলো থাকবে, যেই প্যানেলের ফিনিশিং দেখেন, এত সুতার ফিনিশিংগুলো এত প্রিমিয়াম। একটু গুনে রাখবেন কি কি দেখাচ্ছি, সবগুলো আপনারা পাচ্ছেন কিনা। আশা করি কোনো কিছু মিসিং থাকবে না। এরপরেও যদি কোনো কিছু মিসিং হয়ে যায়, আমাদের তো রিটার্ন পলিসি আছে, রিজেক্ট, ডিফেক্ট বা ছেঁড়া ফাড়া থাকলে আপনারা উইদাউট এনি চার্জ রিটার্ন করতে পারবেন খুব সহজেই। প্যাসেজে কিন্তু ভরপুর প্যাসেজ দেখেন, প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম। এই প্যাসেজগুলো একটু গুনে রাখতে হবে। আর এই হলো ২.৫ হাত বহর ২.৭৫ গজ কাপড়ের সলিড কাপড়ে কিন্তু থাকবে সালোয়ারের কাপড়। আর যে দোপাট্টা আমি প্রত্যেকটা দেখাচ্ছি একদম প্রিমিয়াম শিফন দোপাট্টা, হাতের মধ্যে বসে থাকবে, কোনো কিছু কিন্তু কমতি থাকবে না। হ্যাঁ, আমি দোপাট্টাটা একটু দেখিয়ে দিচ্ছি। দোপাট্টাটা, এটা হলো দোপাট্টা। আপনার প্রয়োজন এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখেন বোঝার সুবিধার্থে। সাইড থেকে দেখতে খুবই প্রিমিয়াম, এরকম এই ফিনিশিংটা কিন্তু পাবেন এখান থেকে। আর আমি আপনাদেরকে আবার একটু বলে দিচ্ছি, আমরা যে ড্রেসটা দেখালাম সেটার ক্যাটালগটা আমি আবার একটু দেখা দিচ্ছি। যদি ক্যাটালগটা, এই যে আমরা কিন্তু দেখুন এই ক্যাটালগটা দেখাচ্ছিলাম আপনাদেরকে। সো আমাদের এই সিরিজ থেকে আপনার যেই ড্রেসটা পছন্দ হয়, আমি আবার একটু ক্যাটালগটা ব্রিফ দিচ্ছি। এখান থেকে যেই ড্রেসটা পছন্দ হয় প্রয়োজনে আপনারা এখান থেকে যে সিরিয়াল নাম্বারটা আছে সেই সিরিয়াল নাম্বারটা আমাদেরকে বলবেন যে আমাদের স্টকে আছে কিনা। যদি আমাদের স্টকে থাকে আপনাকে দিতে পারবো। আমরা বলি এই ড্রেসটা কিন্তু আমাদের স্টকে নেই, সবগুলো সিরিজ থেকে শেষ হয়ে গেছে। সো জলদি অর্ডার করতে হবে।